এবার বোনের শত্রু হয়ে গেল দিদি, প্রতিশোধের নেশায় উন্মত্ত নিশা। উজির ভবিষ্যতই এখন টার্গেট, বদলে যাচ্ছে জোয়ার ভাটার গল্প। দিদি প্রয়োজনে এবার বোনের জীবন শেষ করে দিতেও রাজি। উজিকে ব্যবহার করে কোন খেলায় মাতবে নিশা? কেমন লাগছে শ্রুতির ভয়ঙ্কর অভিনয়? জোয়ার ভাটা দেখছেন আপনি? জি বাংলার ধারাবাহিক জোয়ার ভাটার গল্প এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে দুই বোনের সম্পর্ক ঠিক কোন দিকে যাবে তা বোঝাই যাচ্ছে না। যাকে শত্রু ভেবে এতদিন পরিকল্পনা করে এসেছে নিশা, সেই ঋষিকে অপহরণ করার পর থেকেই পরিস্থিতি আরও বেশি জটিল হয়েছে। কিন্তু এর আগেও উজির দিদির প্রতি টানটা আলাদা করে চোখে পড়ছে। চূড়ান্ত অপরাধ বুঝেও সে বারবার চেষ্টা করছে নিশাকে বিপদ থেকে সরিয়ে আনতে। পুলিশের তৎপরতা, ঋষির পরিবারের আতঙ্ক, সবকিছুর মধ্যে উজি হয়তো একমাত্র ব্যক্তি যে দুদিক সামলাতে চাইছে। কিন্তু উজির এই ভালো মানুষই মোটেই পছন্দ হচ্ছে না নিশার। বিশেষ করে অপহরণের রাতটা যে এইভাবে বদলে যাবে ঘুণাক্ষরেও টের পায়নি কেউ। মুক্তিপণের টাকার বিনিময়ে ঋষিকে ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল নিশা, আর ঠিক তখনই পুলিশ দল বেঁধে ঘিরে ফেলে। পরিস্থিতি যখন পুরোপুরি নিশার বিরুদ্ধে যাচ্ছে তখন এক রহস্যময় বাইক এসে তাকে তুলে নিয়ে পালিয়ে যায়। নিশার ধারণাই ছিল না কে তাকে বাঁচালো। পরে জানতে পেরে থতমত খায় সে যে ওটা উজি। শান্ত স্বভাব উজি এভাবে দিদিকে নিয়ে পালাবে এটা ভাবাই কঠিন ছিল তার কাছে। এদিকে মনে শান্তি নিয়ে ফিরে আসে উজি, যে কারুর কোনো ক্ষতি হয়নি। কিন্তু বাড়ি ফিরেই দেখা যায় নিশার অন্য রূপ। দিদিকে বাঁচাতে সে প্রাণপণ চেষ্টা করলেও নিশার আচরণ এতটাই পাল্টে গেছে যে উজির ভবিষ্যৎ সংকটে। ভানু যখন নিশাকে টাকার কথাটা জানতে চায়, সে বলে উজি তাকে টাকাটা আনতে দেয়নি। ভানু বলে উজি বড়লোক শ্বশুরবাড়ি আর এত সুখ দেখে তাদের বাবার প্রতিশোধের কথাটা ভুলে যাবে না তো? নিশার কথা না শুনে ওকেই পুলিশের হাতে তুলে দেবে না তো? ভানুর প্রশ্নে নিশার রাগ যেন আরো বেড়ে ওঠে। টাকা না দেওয়ার দায় সে ঠেলে দেয় উজির ঘাড়ে। সুখী সংসার দেখছে বলে উজি নাকি বাবার প্রতিশোধ ভুলে যাচ্ছে, এমন অভিযোগও উঠে আসে নিশার তরফেও। আর সেই অভিযোগ থেকে নিশার মনে জন্মায় আরো কঠিন সংকল্প। প্রয়োজনে বোনের জীবনটা এলোমেলো করে দিতেও সে পিছু পা হবে না। এদিকে জ্যোতি অর্থাৎ উজির মনও ধীরে ধীরে নরম হচ্ছে। ঋষির প্রতি একটা আলাদা অনুভূতি তৈরি হচ্ছে তার ভেতরে। কিন্তু সেই নরম মুহূর্তগুলোর ওপরে যেন অদৃশ্য একটা আতঙ্ক চেপে আছে। নিশার ভয়ঙ্কর পরিকল্পনা ছায়া আর পুলিশের হাতে ধরা পড়ে যাওয়ার আশঙ্কার। সত্যি বলতে উজি নিজেও বুঝতে পারছে কিছু একটা বড় বিপদ এগিয়ে আসছে। এদিকে ঋষির মেশো বাইকের নম্বর উদ্ধার করেছে। বোঝাই যাচ্ছে সত্যিটা খুব শীঘ্রই প্রকাশ পাবে। আর সেই অবস্থাটা নিশা যেভাবে সামলাতে চাইছে তা আরো ভয়ঙ্কর। উজির কোমলতা আর ভালোবাসা কি এই সংকট থেকে তাকে বের করতে পারবে, নাকি দিদির অন্ধ প্রতিশোধই শেষ পর্যন্ত তাদের দুজনের জীবনকে অন্যদিকে ঠেলে দেবে? এসব প্রশ্নের উত্তর মিলবে আগামী পর্বগুলিতে। Bureau report, cine Chokkor.